বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, হিন্দু নেতারা বিভিন্ন দেশ থেকে জোটবদ্ধ হয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে battle plan করতেছে। যেমন কানাডা থেকে পি কে দাস, হয়তোবা প্রবীর কুমার দাস তার নাম, আমি বলবো আউল বাউল ফাঁস, কারণ তিনি আউল বাউল বলেন এবং নিজের ফাঁসে নিজে আটকে যাবেন। আরেকজন আছে বাংলাদেশ থেকে গোবিন্দ চন্দ্র প্রামাণিককে, আরেকজন আছে বিধান পাল, যিনি নিউজিল্যান্ড থাকেন হয়তোবা। তো তারা battle plan করতেছেন। গোবিন্দ প্রামাণিক বলতেছেন যে অষ্টাশি গ্রামের অষ্টাশি গ্রামের না সরি অষ্টাশিটি পরিবারের মধ্যে অষ্টাশি জন মহিলা যে আছে, তারা যদি দাও এবং বটি নিয়ে হামলা করে বসে এই মুসলমানদের উপর, এর মধ্যে যদি দুই তিনজন মারা যায় তাহলে তারা ভয় পাওয়া যাবে। আবার বলতেছেন এরকম যে পূজার মধ্যে যে ত্রিশূল ব্যবহার করেন, ওই ত্রিশূল যদি মুসলমানদের পেটে ঢোকায় দেওয়া হয়, একজন যদি মরে যায় তাহলে ভয় পেয়ে আর সেখানে যাবে না। হ্যাঁ, তো যাই হোক, ইয়ে কানাডা থেকে পি কে দাস, প্রবীর কুমার দাস বা আউল বাউল ফাঁস, উনি বলতেছেন যে একশো যুবককে যদি রাম দা দিয়ে দাঁড়া করায় দেওয়া হয় তাহলে আর সমস্যা নাই। বন্ধুরা, এই হলো তাদের battle plan মুসলমানদের বিরুদ্ধে। এই যে র গোসাদ, বিজেপি, আর এস এস, এই হিন্দু মহাজোটের লোকেরা এইভাবেই বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পনা মতো কাজ করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমাইতাছে। বাংলাদেশের আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো ভারতেরই একটা লীগ বলতে হবে, কারণ ভারতের কাছে তারা বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে এজন্যই বলবো যে তারা এই যে এই সমস্ত লোকেরা যে বাংলাদেশের মুসলমান বিরোধী বিভিন্ন ধরনের চক্রান্ত করতেছে, বাংলাদেশ বিরোধী বিভিন্ন ধরনের চক্রান্ত করতেছে। হ্যাঁ, গোবিন্দ প্রামাণিক তো নিজেই অখণ্ড ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করতে চাইতেছে বাংলাদেশকে। হ্যাঁ, তারপরে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না আওয়ামী লীগ সরকার। এতে বোঝা যাইতেছে যে আওয়ামী লীগ নিজেই যেখানে বিক্রি হয়ে গেছে, সেখানে আবার এই সমস্ত ভারতীয় চাটুকারদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? তো বন্ধুরা, এই হলো অবস্থা। বাংলাদেশের জনগণ যদি না জেগে ওঠে তাহলে পরিস্থিতি সামনে আরও ভয়াবহ হবে। বাংলাদেশ নামের দেশ খুব শীঘ্রই ভ্যানিশ করে দিবে এই সমস্ত হিন্দুত্ববাদী আরএসএস বাহিনী, অখণ্ড ভারতের লোকেরা। এই এরা বলতেছে অখণ্ড ভারত করবে, যেখানে ভারতের প্রধান মন্ত্রী নিজেই বলতেছে যে মুসলমানরা বহিরাগত, মুসলমানদেরকে ভারত থেকে বহিরাগত করতে চাইতেছে। হ্যাঁ, এরা আবার বাংলাদেশকে নিয়ে, পাকিস্তানকে নিয়ে, আফগানিস্তান নিয়ে অখণ্ড ভারত কিভাবে করবে? সেখানে মুসলমানরা থাকতে পারবে না, তাহলে কিভাবে তাদের সাথে অখণ্ড ভারত হবে? হ্যাঁ, মুসলমানদেরকে তারা বহিরাগত বলতেছে, তাহলে তো মুসলমানদের যদি থাকতে হয় তাহলে কি করতে হবে? ভারত থেকে হিন্দুদেরকে বের করে দিতে হবে। হিন্দুরা যদি বের না হয়ে যায় তাহলে অখণ্ড ভারতে মুসলমানরা কিভাবে হিন্দুদের সাথে থাকবে? কারণ হিন্দুরা তো মুসলমানদেরকে মনে করে বহিরাগত। সুতরাং হিন্দুদেরকে অখণ্ড ভারত থেকে অবশ্যই বের হয়ে যেতে হবে, কারণ হিন্দুরাও বহিরাগত, হিন্দু ধর্মটাও বহিরাগত। হিন্দু ধর্ম আসছে অন্য দেশ থেকে, এটা ভারতের ধর্ম নয়। সুতরাং শুধু শুধু মুসলমানদেরকে বহিরাগত করা, বহিরাগত বলাটা এটা একটা অন্যায়, অপরাধ। তো এটা ভারতের হিন্দুত্ববাদীদের, বাংলাদেশের হিন্দুত্ববাদীদের, পাকিস্তান এর হিন্দুত্ববাদীদের সবারই জানতে হবে, সবাই এটা জানা উচিত।
বাংলাদেশে মোদির লেসপেন্সার গোবিন্দ প্রামাণিক আর তার দলবল প্রকাশ্যেই এই ধরনের একটা ঘটনার পরিস্থিতি সৃষ্টি করছে, প্রকাশ্যেই হত্যা সন্ত্রাসের প্রকাশ্য পরিকল্পনা করছে। আপনাদের একটা ক্লিপ দেখাই, শোনেন, মন দিয়া শোনেন।
গ্রামে গ্রামে they have to go back to their house, their village, গিয়ে সংঘবদ্ধ হইয়া তারা আলোচনার মাধ্যমে যে কি করে ভবিষ্যতে এই ধরনের, আজকে যারা আক্রান্ত হয়েছে তারা তো করবেই, যারা আক্রান্ত হয় নাই তাদের তাদেরও ওই ড্রয়িং বোর্ডে যাওয়া উচিত যে এইরকম পরিস্থিতি হলে আমরা কি করব। অন্তত প্রত্যেকটা গ্রামে পঞ্চাশ ষাটটা একশোটা যুবক আছে, তাই না? একশোটা যুবক যদি এই বড় বড় চার পাঁচ ফিট লম্বা রামরা নিয়ে দাঁড়ায়, তাহলে ওইখানে কিন্তু এই কোন এই ইয়ের মামুনুল হক তো ভালো কথা, ওই আইসিসের লোক আসবে না এখানে। সো ওই ইটা থাকতে হবে। এখন আমাদের প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব, যে গ্রামের মাতবরদের দায়িত্ব, সবাইকে ডেকে নিয়ে বসে আমাদের একটা এই ব্যাটল প্ল্যান করতে হবে। We this is a battle, okay? এই ব্যাটেলে আপনি আপনি দৌড় দৌড়াইলে আপনি মার খাবেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আর যদি ব্যাটেলে সম্মুখ যুদ্ধে দাঁড়ান তাহলে জয়লাভের সম্ভাবনা আছে।
গন্ডগোল না করতে চাইলে বাঁচবেন কি করে?
না, আমি আমি যেটা
আপনাকে বাঁচতে গেলে তো বাঁচতে গেলে নিজের অস্তিত্ব, নিজের নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিজেকেই নিতে হবে। ওই যেই ওইখান থেকে হামলা আসলো শুনেই আমি বাড়িঘর ফেলে দিয়ে চলে গেলাম তা না।
আমি
এখান থেকে যদি ওই গ্রামবাসীতে, ওই গ্রাম ওখানে তো প্রায় অষ্টাশিটা বাড়ি পুরাইছে, ভাঙচুর হয়েছে, অষ্টাশি পরিবারে অন্তত অষ্টাশি জন মহিলা আছে, এই অষ্টাশি জন মহিলার হাতে যদি একটা ই নিয়ে, মানে দা নিয়ে অথবা বটি নিয়ে দুই চার জনের হাত পা কেটে দিত, আপনি মারা যেত হয়তো, কিন্তু দেখতেন যে কেউ আর ওইখানে নিজের মানে জীবন বিপন্ন করে কেউ আর, কিংবা প্রত্যেকবারই ওখানে শিব পূজা হয়, একটা ত্রিশূল নিয়ে একজনের পেটের মধ্যে ঢুকিয়ে দিলে আপনার দেখতেন একটা হলেই আর সব পালিয়ে যেত।
কোন সুস্থ মানুষ এটা বলতে
বন্ধুরা, ভারতের সহযোগিতায় তারা এভাবে প্ল্যান করে এগোচ্ছে, কিন্তু আমরা মুসলমানরা কিছুতেই বুঝতে পারতেছি না। আমাদেরকে অবশ্যই জেগে উঠতে হবে, তা না হলে বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ হবে হায়দ্রাবাদের মতো, বাংলাদেশ হবে সিকিমের মতো, এবং বাংলাদেশ হবে ভারতের অধীনস্থ স্বায়ত্তশাসনহীন কাশ্মীরের মতো। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।